আজকে ভিডিও নিয়ে আসলাম আমরা গত কয়েকদিন আগে ক্যাটিজেন আমাদের হচ্ছে উইড্রো দিয়েছিলাম, সেটা হচ্ছে কালকে, গতকালকে আর পরশু দিন, এই দুই দিন মিলায় আমাদের ডিস্ট্রিবিউশন করেছে ক্যাটিজেন। যাই হোক, আমরা অনেকে রিসিভ করে ফেলাইছি বাইন্যান্স এবং বাইবিটে। তা যাই হোক, দুইটা করে টোকেন, অনেকে $2 $1 করে $2 $3 $5 করে প্রফিট হবে। যাই হোক, তা যাদের দুইটা করে টোকেন পাচ্ছেন তারা সর্বোচ্চ মনে হয় $2 $1 এরম প্রফিট পাবে। তা কেমনি কি যার যেমন কেমনি কীভাবে কি সেল দেবেন না দেবেন সেই বিষয়টা নিয়ে ভিডিও করতেছি। তা আপনার ক্যাটিজেন যদি বাইবিটে থাকে তাহলে বাইবিটেতে এখন ইনস্ট্যান্টলি সেল দিতে পারবেন, আর বাইন্যান্সে যদি থাকে তাহলে আরও 1 ঘন্টা ওয়েট করতে হবে, কারণ বাইন্যান্স কেন জানি না ওদের হচ্ছে আরও 1 ঘন্টা বাড়াই নিল কেন আমি বুঝলাম না। তা যাই হোক, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। তা এখন বাইবিটে যদি থাকে তাহলে আপনারা কীভাবে সেল দেবেন ভিডিওটা কন্টিনিউ করেন। ওকে, না বাইবিটে থাকলে প্রথমে হচ্ছে আপনার এই অ্যাসিস্টে আসবেন। বাইবিট ওপেন করার সাথে সাথে এরম আসবে, আসলে আপনার অ্যাসিস্টে আসবেন। অ্যাসিস্টে ক্লিক করার পর আগে চেক দেবেন যে আপনার এই যে স্পটে ক্লিক করবেন। স্পটে ক্লিক করার পর এই যে আমার হচ্ছে বাইবিট আছে, বাইবিটে হচ্ছে আমার এই যে কেটি আছে দুইটা। ওকে, তা যাই হোক, কেটি কীভাবে সেল দেবেন, সেল দেওয়ার জন্য প্রথমে আসবেন মার্কেটে চলে আসবেন। মার্কেটে আসার পর এই কর্নার এই জায়গাটাতে যে সার্চ বার, এই সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর এখানে CATI CATI ক্যাটি লিখবেন। লেখার পর চলে আসবেন এই জায়গাটায় যে স্পটের নিচে এই যে USDT উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এই জায়গাটায় যা আছে এইখানে ক্লিক করবেন। আপনার ইনস্ট্যান্টলি যদি সেল দিতে চান তাহলে আপনার এই জায়গাটায় এখন চলতেছে 85, মানে 80 পয়সা 85 পয়সা করে চলতেছে। ওকে, তা যাই হোক, এটা কীভাবে সেল দেবেন, এই জায়গাটায় লিমিটের পরে ক্লিক করবেন। ক্লিক করার পরে একবারে যদি সেল দিয়ে যান, আপনি কোনো ভোগান্তি চাচ্ছেন না, একবারে সেল দিতে চাইলে মার্কেটে ক্লিক করবেন। মার্কেটে ক্লিক করার পর টান দিয়ে ধরবেন, ধরে সেলে ক্লিক করবেন, সেল হয়ে যাবে। ওকে, ধরেন আপনার টোকেন সেল হয়ে গেছে, এই জায়গাটা সেল ক্লিক করলে সেল হয়ে যাবে অটো। ওকে, আর যদি আপনি লিমিটে রাখেন, যে লিমিট বলতে যে এখানে রাখলেন আপনি হচ্ছে এত করে সেল দেবেন হ্যান ত্যান, সেটা আপনি আপনার মন মতন করে আপনি প্রাইস বসাতে পারেন। তবে যাই হোক, আপনারা যেভাবে আপনার চয়েস, আপনি যেভাবে কী দিয়ে কী করবেন, কিন্তু তবে আমি মনে করি যে ইনস্ট্যান্ট সেল দিতে চাইলে মার্কেটে ক্লিক করে মার্কেট রেখে একদম টান দিয়ে ধরে সেলে ক্লিক করবেন, এই জায়গাটায় ক্লিক করবেন, সেল হয়ে যাবে। সেল হয়ে যাওয়ার পর ধরেন আপনার টোকেন সেল হয়ে গেল। সেল হয়ে যাওয়ার পর অ্যাসিস্টে চলে আসবেন। অ্যাসিস্টে আসলেন, আসার পর আবার এই স্পটে ক্লিক করবেন। স্পটে আসলাম, স্পটে আসার পর আপনার ধরেন টোকেন সেল হয়ে গেছে, এই হচ্ছে টোকেন। ওকে, এটা ধরেন আপনার টোকেন USDT। ওকে, অ্যান্ড USDT এটা সেল হয়ে গেল। এই আপনার ইউএসডিটিটার উপরে ক্লিক করে USDT open করবেন। ওপেন হয়ে গেলে এত লেট হচ্ছে কেন?
আচ্ছা, ওপেন হয়ে যাওয়ার পর আপনার হচ্ছে এখানে ইউএসডিটি, আপনার কাঙ্ক্ষিত ইউএসডিটি শো করবে কত ইউএসডিটি আছে। ওকে, হয়ে যাওয়ার পরে আপনি উইথড্রোতে ক্লিক করবেন। এখন মানে সেল করবেন বলতে আপনি যার কাছে সেল করবেন সে বিষয়টা দেখাচ্ছি। ধরেন আমার কাছে সেল দেবেন, আমি আপনার একটা কোড ইয়ে দেবো, অ্যাড্রেস দেবো, সেই অ্যাড্রেসে আপনি আমার পাঠিয়ে দেবেন। ওকে, তাই এই জায়গাটায় প্রথমে ইয়েতে ক্লিক করবেন, এই উইথড্রোতে ক্লিক করবেন। উইথড্রোতে ক্লিক করার পর এবার হচ্ছে এই ট্রান্সফারে ক্লিক করবেন। ট্রান্সফারে ক্লিক করার পর এখান থেকে আপনি কিসে দেবেন, আমি হচ্ছে ইউআইডি দিয়ে যে ইউআইডিটা সিলেক্ট করবেন। ইউআইডিটা সিলেক্ট করার পর ইউআইডি যেটা দেবো ওরম পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর আপনার যা থাকবে অল ম্যাক্স করে দেবেন। এখান থেকে ম্যাক্স করে দেওয়ার পর আপনার হচ্ছে টোকেন কিসে আছে, ফান্ডে আছে না স্পটে আছে, ওইটা চেক করে নিন। ওকে, তবে আশা করি সবার ফান্ডেই থাকবে। এই জায়গাটায় এই যে জায়গাটায় এই কারেন্সিটা থাকবে সেই জায়গাটায় এই যে ইয়েটা রাখবেন, ঠিক আছে। আমার যেহেতু স্পটে রয়েছে, স্পটে ক্লিক, স্পটে টিক চিহ্ন রয়েছে, ঠিক আছে। ওই ক্লিক করার পর আপনি এখানে উইথড্রোতে ক্লিক করবেন। উইথড্রোতে ক্লিক করার পর হচ্ছে চলে যাবে। উইথড্রোতে ক্লিক করার পর এখানে আপনার হয়তো বা গুগল অথরাইজ চাইতে পারে, বা হচ্ছে জিমেলে ওটিপি কোড যেতে পারে, ওইগুলো নিয়ে এসে বসাই দেবেন। বসাই দিলে কাজ শেষ, মানে কয়েক মিনিট ওয়েট করলেই হয়ে যাবে। একান্ত যদি না বুঝতে পারেন তাহলে আমরা নক করেন, আপনার আমি দেখাই দেবো। ওকে, তা যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। ও না, আপনার হচ্ছে বাইন্যান্সের ক্ষেত্রে দেখাই দিই। ওইটাই হচ্ছে বাইন্যান্সের ক্ষেত্রে বাইন্যান্সও সেম প্রসেস। ওকে, বাইন্যান্সে কীভাবে করবেন দেখেন, বাইন্যান্সে এখনও 36 মিনিট শো করতেছে। তা যাই হোক, ধরেন আপনার বাইন্যান্সেও সেম এই আসবেন, এই জায়গাটায় এসে মার্কেটে ক্লিক করে ধরেন আপনার হচ্ছে ক্যাটিজেন, ধরেন এটাই আপনার ক্যাটি টোকেন। ওকে, আমি এখানে ডগস দিয়ে দেখাচ্ছি, এই জায়গায় আপনার ক্যাটি টোকেন আসলে হচ্ছে ভিডিওটা মেলা লং হয়ে যাচ্ছে। আচ্ছা, এই জায়গায় আপনি ধরেন ক্যাটি টোকেন আসলে এই জায়গাটায় সেলে ক্লিক করবেন। সেলে ক্লিক করার পর নেটটা একটু স্লো দিচ্ছে। আচ্ছা, সেলে ক্লিক করার পর ওই সেম প্রসেস, এই লিমিটে এই মার্কেট করবেন। মার্কেট করে এই এক টান দিয়ে সব ওকে করে দিয়ে সেলে ক্লিক দিলেই সেল হয়ে যাবে। সেল হয়ে যাওয়ার পর আপনি ওয়ালেটে ক্লিক করবেন। ওয়ালেটে ক্লিক করার পর আপনার স্পটে ক্লিক করবেন। এই জায়গাটায় এটা হচ্ছে আপনার স্পট, স্পটে ক্লিক করবেন। স্পটে আসার পর এই আপনার হচ্ছে ইউএসডিটির উপরে ক্লিক করবেন। ইউএসডিটির উপর ক্লিক করার পর উইথড্রোতে ক্লিক করবেন। উইথড্রোতে ক্লিক করার পর একদম সেম প্রসেস। ওকে, উইথড্রোতে ক্লিক করার পর এই যে সেন্ড ইমেল বাই বাইন্যান্স, এই যে send by email phone ID. ওকে, তা যাই হোক, আমরা হচ্ছে এটাই সিলেক্ট করব। সিলেক্ট করার পর আছে আপনি এই জায়গাটা বাইবিট দেবো, সরি আপনার আমি ইউআইডি দেবো, ইউআইডিটা এখানে পেস্ট করে দেবেন, বাইন্যান্স আইডি ম্যাক্স করে দেবেন, এই জায়গাটায় ক্লিক করে ম্যাক্স করে দেবেন। ম্যাক্স করে দেওয়ার পর সেন্ডে ক্লিক করবেন। আপনার গুগল অথরাইজ চাইতে পারে, ইমেলে ওটিপি কোড পাঠাইতে পারে, ওইগুলো নিয়ে এসে পেস্ট সাবমিট দেবেন, আপনার কাজ শেষ। ওকে, আপনার মেসেজে জানাই দেওয়া হবে যে হয়ে যাবে। 2-5 মিনিট ওয়েট করবেন, আপনার ডলার আপনি যাকে পাঠাবেন সে হচ্ছে অবশ্যই রিসিভ করলে আপনার কনফার্ম করবে। ওকে, তা ভিডিওটা পর্যন্ত ভালো লাগলে লাইক করেন। আল্লাহ হাফেজ।